হতভাগ্য জীবন এদের। এদের তো পুরোপুরি দু হাজার এগারো সালে ক্ষমতায় এসেই প্রথম সাক্ষাতে আনন্দবাজার পত্রিকায় কিন্তু একটা বিবৃতি তিনি দিয়েছিলেন যে এইসব স্কুলগুলোকে এক ছাতার তলায় আনা হবে, অর্থাৎ শিক্ষা দপ্তরের অনুমোদন দেওয়া হবে, বোর্ডের আন্ডারে চলে যাবে, পঞ্চায়েত দপ্তর থেকে শিক্ষা দপ্তরে চলে যাবে। কিন্তু কথা রাখেননি। শিক্ষা দপ্তর গিয়েছে, কিন্তু না এসপার না ওসপার, দুই নৌকে পা দিয়ে চলছে। বেতন দিচ্ছে পঞ্চায়েত, শিক্ষা দপ্তর দেখছে এডুকেশনাল সাইডটা, তাতে কোনো লাভ নাই, বেতনটা মেন কথা যদি হয়। সুতরাং পার্শ্ব শিক্ষক হোক আর এসএসকে এমএসকে শিক্ষকবৃন্দ, মানে অন্যান্য সমগ্র শিক্ষার অন্তর্গত শিক্ষা শিক্ষক শিক্ষিকারা হোক, প্রত্যেকের জীবনের হতভাগ্যা হতভাগ্যের কাহিনী এক সূত্রে গ্রথিত। সুতরাং এখন করণীয় বলতে আন্দোলনও কিছু হচ্ছে না। আন্দোলন করলে মানবিক মুখ্যমন্ত্রী রেগে যান। অর্থাৎ এই সমনায় আবেদন নিবেদনই, নট আন্দোলন, নট অসহযোগ, মানে বয়কট আন্দোলন, আবেদন নিবেদনই আমার মতে শ্রেষ্ঠ পন্থা। যে পন্থা সরকারপন্থী বেসরকারিপন্থী নেতৃত্ব যা করছে, যদি ঠিকঠাক কাজ করে থাকে বিভিন্ন সোর্সের মাধ্যমে, সেটা কিন্তু শ্রেয় পথ। মুখ্যমন্ত্রী তিনি আবেদন নিবেদনটা পছন্দ করেন, তিনি কিন্তু হঠকারিতা পছন্দ করেন না। আমার অভিজ্ঞতায় আমার এটাই কিন্তু মনে হয়েছে। আপনাদের অভিজ্ঞতা কি মনে হয় কমেন্টে একটু জানাবেন। এখন প্রশ্ন হচ্ছে, সরকারপন্থী এবং বেসরকারপন্থী প্রত্যেকে একটা দিদির আনুগত্য পাওয়ার আশায় মূল স্রোতে জোটবদ্ধ হয়ে মিশে যাচ্ছে, এটাই কিন্তু সেরা পথ বলে মনে হয়। এবং এইভাবে এই পথের পথিক তার নেতৃত্ব যারা আছে, তারা যদি ঠিক মোক্ষম সময় ভোটের আগে যদি আবেদন নিবেদনের মাধ্যমে যদি তার ওনার সিম্প্যাথি আদায় করতে পারেন, দর্শক, সমস্ত শিক্ষক শিক্ষিকা।